পারমাণবিক চুক্তি ইস্যুতে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনায় অগ্রগতি হয়েছে। শনিবার রোমে দ্বিতীয় দফার বৈঠক শেষে একথাই জানিয়েছে উভয় পক্ষ। এরই ধারাবাহিকতায় আগামী সপ্তাহে ওমানে তৃতীয় দফা বৈঠকের ব্যাপারে সম্মত হয়েছে ওয়াশিংটন ও তেহরান। ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি দ্বিতীয় দফার বৈঠকে উভয় পক্ষের মধ্যে বার্তা আদান প্রদান করেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে পারমাণবিক চুক্তির অভিপ্রায়ে শনিবার ইতালির রোমে দ্বিতীয় দফা বৈঠক করে যুক্তরাষ্ট্র ইরান। সূত্র জানিয়েছে, রোমে অবস্থিত ওমান দূতাবাসে প্রায় 4 ঘণ্টা ব্যাপী ইরান ও যুক্তরাষ্ট্রের দ্বিতীয় দফা আলোচনা হয়েছে। এতে ইরানের পক্ষে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং যুক্তরাষ্ট্রের পক্ষে ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ নেতৃত্ব দেন। উভয়ই দ্বিতীয় দফায় পরোক্ষ পারমাণবিক আলোচনার অগ্রগতির কথা জানিয়েছে। এর আগে প্রথম দফা বৈঠক হয়েছে ওমানে। আগামী 26 এপ্রিল পুনরায় একত্রিত হওয়ার আশা করছে দুই দেশ। রোমের আলোচনা গঠনমূলক হয়েছে জানিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, আগামী সপ্তাহে আবারও বৈঠক হবে। তিনি বলেন, আগামী শনিবার ওমানে তৃতীয় দফার আলোচনার আগে কারিগরি বিশেষজ্ঞরা বসে আলোচনার গতিবিধি ঠিক করবেন। একজন জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তা বলেছেন, শনিবার রোমে অনুষ্ঠিত বৈঠকে খুব ভালো অগ্রগতি হয়েছে এবং আগামী সপ্তাহের জন্য পরবর্তী আলোচনা নিশ্চিত করা হয়েছে।
Region, and they would definitely try to move on.
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।